নির্বাচনকে ঘিরে সারা দেশের প্রত্যেকটা মানুষ এক ধরনের কৌতূহল এক ধরনের আশঙ্কা এক ধরনের ভয় এসব কিছুর মিশেলে আমাদের মনে মস্তিষ্কে এখন শুধুই আমাদের দেশের জাতীয় নির্বাচন এই নির্বাচনকে ঘিরে আমাদের যত কৌতূহল আমাদের যত আশা আশঙ্কার জায়গা আছে এই সব বিষয়গুলোকে সামনে রেখে একজন মুসলিম হিসেবে আমাদের এবং আমাদের নেতাদের উভয় শ্রেণীর মানুষের জন্য বেশ কিছু করণীয় আছে আছে আমাদের নেবার মতো গ্রহণ করবার মতো বেশ কিছু পদক্ষেপ আমরা এর আগেও আপনাদেরকে স্মরণ করিয়েছিলাম নির্বাচনের এই সময়টাতে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃবৃন্দ এই উভয় শ্রেণীর মানুষের জন্য আল্লাহর তরফ থেকে বহুত বড় একটা পরীক্ষার সময় এই পরীক্ষাটা হলো আমানত রক্ষার পরীক্ষা সাধারণ মানুষ হিসেবে আমরা আমাদের প্রতি অর্পিত আমানত কতটা রক্ষা করতে পারছি আর আমাদেরকে যারা শাসন করতে বা আমাদের যারা দায়িত্বভার গ্রহণ করতে উৎসুক ইচ্ছুক তারা আল্লাহর দেওয়া আমানতকে রক্ষা করবার জন্য কতটা প্রস্তুত এই পরীক্ষা দেওয়ার সময় হল আমাদের জন্য এই সময়টা আল্লাহ স্মাত কোরআন করিমি বলেছেন আমরকম আন্ত আব্দুল ইলা আহলিহা আল্লাহ নির্দেশ করছেন তোমাদেরকে এই তোমাদের মধ্যে ভোটারও আছেন প্রার্থীও আছেন দলের কর্মীও আছেন সাধারণ মানুষও আছেন আল্লাহ তালা সর্বস্তরের মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন যে আল্লাহ তালা তোমাদেরকে অর্ডার করছেন আল্লাহ তালা তোমাদেরকে নির্দেশ করছেন যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তিনি নির্দেশ করছেন আন্তুল আমানাতে ইলা আহলিহা আমানত যথাস্থানে যেন পৌঁছে দেয়া হয় তোমরা আমানত যথাস্থানে পৌঁছে দাও এই মর্মে আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেছেন আমানতকে অপাত্রে পৌঁছে দিবে না নির্বাচন এবং ভোটের এই রাজনীতিকে ঘিরে সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা আশা এবং বিশেষ করে দেশকে ঘিরে এক ধরনের অজানা কৌতূহল বিশাল বড় একটা আকাঙ্ক্ষার জায়গায় তৈরি হয়েছে বিশেষ করে নতুন পরিস্থিতিতে নতুন পরিবেশে পট পরিবর্তনের ভিত্তিতে প্রত্যেকটা মানুষ আমরা অনুভব করি এই দেশটা যে জায়গায় থাকার কথা ছিল তার চাইতে অনেক নিচে অবস্থান করছে সব দিক থেকে অর্থনীতি বলি নাগরিক সুযোগ সুবিধা বলি নিরাপত্তা বলি আইন বলি বিচার ব্যবস্থা বলি এমন একটা সেক্টর নাই এই দেশে যে একটি সেক্টর নিয়ে জনগণ বলতে পারে এই সেক্টরটাতে পৃথিবীর যে কোনো দেশের চেয়েতে আমরা ভালো আছি এরকম একটা সেক্টরও হয়তো এই দেশে মানুষ খুঁজে পায় না যার কারণে আমাদের মনের ভিতরে অনেক আবেগ অনেক আশা আকাঙ্ক্ষা নির্বাচন আসলে সে আশা আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় প্রিয় ভাইয়ের আমার একজন মুসলমান হিসাবে আমাদের সমস্ত অবস্থা দুরবস্থা ভালো মন্দ সব কিছুর নিয়ন্ত্রক আল্লাহ রব্বুল আলমিনকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যদি তাই হয়ে থাকে তাহলে আজকে যে আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরও এমন কোন বিভাগ এ দেশে আমরা খুঁজে পাই না যে একটা বিভাগ নিয়ে আমরা বলতে পারি যে পৃথিবীর অন্য দেশগুলোর সাথে টেক্কা দিয়ে অগ্রসর হওয়া দূরের কথা অন্তত তাল মিলিয়ে সমান্তরাল জায়গায় আমরা যেতে পেরেছি সেটাও আমরা বলতে পারি না বিচার নাই জোর জার মূল্যোক্তা অপশাসন দুর্নীতি অনিয়ম খাদ্যে ভেজাল কি নাই এই যে দুরবস্থা এই দুরবস্থার জন্য আমরা দায়ী করি আমাদের রাজনীতিবিদদের রাজনীতিবিদরা হয়তো দায়ী করে আমাদের ভোটারদের সন্ধেহাতিকভাবে আমাদেরই ঘুরে ফিরে দায় কারণ আল্লাহ তালা বলেছেন জহর আল ফসাদি বিমা স্থলে এবং জলে যত রকমের ব্যত্যয় তোমরা দেখো যা হওয়ার কথা ছিল হচ্ছে তার উল্টোটা যা দেখার কথা ছিল দেখছো তার ভিন্নটা এই যে ব্যত্যয় এই যে ফসাদ এই যে অনিয়ম এই যে বিশৃঙ্খলা এই যে অপ্রত্যাশিত চিত্র এবং পরিবেশ তোমরা দেখতে পাও এটা কেন দেখতে পাও মানুষের হাতের কামায়ের ফসল হিসেবে দেখতে পাও সমাজে আমরা যা দেখতে পাই এগুলো আমাদের কর্মকাণ্ডের ফসল আল্লাহ স্মাতালা সেজন্য বলেছেন ইন্দরিন কোন জাতি কোন সম্প্রদায়ের অবস্থার পরিবর্তন আল্লাহ করবেন না আমরা যে অপশাসন আমরা যে বিচারহীনতা আমরা যে আমরা যে দুর্নীতি আমরা যে অন্যায় অনিয়মের মহাসমুদ্রে হাবুডুবু খাচ্ছি এই অবস্থার ব্যাপারে আল্লাহ বলছেন আল্লাহরের আয়াতকে অবস্থার ক্ষেত্রে আমরা ফিট করতে পারি যে আল্লাহ তালা কোনো জাতির অবস্থা পরিবর্তন করবেন না অতএব আমাদের অবস্থারও পরিবর্তন হবে না যাবত না আমরা নিজেদের অবস্থানে যারা পরিবর্তন না করি আমরা যদি সিদ্ধান্ত নেই আমি যা উল্টা করি এগুলো সব ঠিক থাকবে অফিসে আদালতে কর্মস্থলে আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে থাকি না কেন মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করব দুই নম্বরই করার চেষ্টা করবো পানাই করার চেষ্টা করব মসজিদে মুসলমান বাহিরে মুনাফিক সাজার চেষ্টা করব আমি যদি আমার সব অবস্থাগুলোকে খারাপ রাখি আর আশা করি দেশ ঠিক হয়ে যাবে এটা হবে বোকার স্বর্গ বসবাস অতএব ভোটের এই রাজনীতিকে সামনে রেখে আমি সর্বস্তরের সাধারণ মানুষের কাছে বিনীতভাবে উদাত্ত আহ্বান রাখতে চাই নাম্বার এক আমাদের অবস্থা পরিবর্তনের জন্য আমাদের জাতিগত জাতীয় সার্বিক সামগ্রিক অবস্থার পরিবর্তনের জন্য অপশাসন দুর্নীতি বিচারহীনতা অন্যায় অনিয়ম যত রকমের অনাচার এই সমাজকে গ্রাস করে আছে এটা থেকে মুক্তি পাবার জন্য আমাদের উচিত গণতবা করা আমাদের উচিত আত্মজিজ্ঞাসার মুখোমুখি হওয়া আমি যদি এমপি বা মন্ত্রী হওয়ার সুযোগ পাই আমি কি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের চেহারার দিকে না দেখে নিয়ম এবং শৃঙ্খলার দিকে তাকিয়ে চলতে পারবো কি না সে আত্মবিশ্বাস আমার নিজের বেলায় আছে কি না আমার ভাই ভাগিনা আমার বোন ভাগিনা ভাই ভাতিজা আমার বন্ধু বান্ধব পড়ার প্রতি এদের দ্বারা প্রভাবিত হয়ে আমি নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা না করে শুধুমাত্র স্বজন প্রীতি দলপ্রীতি চেহারাপ্রীতি এই সমস্ত প্রীতির মধ্যে আমি হাবুডুবু খাবো নাকি আমি আমার আদর্শকে সমুন্নত রাখতে পারবো অন্ধের মতো করে নিয়ম নীতির কাছে সব কিছুকে আমি জলাঞ্জলি দিয়ে কোরবানি করে ত্যাগ করে সামনে অগ্রসর হতে পারবো কিনা আমার নিজের এতটা আত্মবিশ্বাস আমার নিজের বেলায় আছে কিনা যদি না থাকে তাহলে এটাই হলো তো আবার সবচেয়ে মোক্ষম সময় রোগ ধরা পড়েছে এখন ট্রিটমেন্ট দরকার অতএব আমাদের সামগ্রিক অবস্থার পরিবর্তনের জন্য আমাদের নিজেদের অবস্থার পরিবর্তনের নিতে হবে আমরা ব্যক্তি জীবনে আমার যতটুকু গণ্ডি আছে ততটুকু গণ্ডির মধ্যে আমি করবো করব ন্যায়নিষ্ঠার চর্চা করব। ইনসাফের চর্চা করব। অনিয়মকে কবর দেবো বিশৃঙ্খলাকে কবর দেবো আমার সন্তানের বিরুদ্ধেও যদি আমার অবস্থান নিতে হয় আমি নিতে কার্পণ্য করব না আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি আমার অবস্থান নিতে হয় আমার আদর্শের কারণে আমার বিবেকের কাছে জিজ্ঞাসার জবাবের ভিত্তিতে আল্লাহর কাছে দাঁড়াতে হবে সেই জবাব তার বোধের ভিত্তিতে আমার আপনজনের বিরুদ্ধেও আমার অবস্থান নিতে কার্পণ্য থাকবে না এই সিদ্ধান্তটা আমাদের প্রত্যেকটা মানুষকে নিজের মধ্যে গ্রহণ করতে হবে এটা হলো আমাদের প্রথম করণীয় আল্লাহ ওয়াদা করেছেন করানো আমরা যদি সিদ্ধান্ত নেই যে আমাদের অবস্থাকে আমরা পরিবর্তন করব আমরা নিজেরা অনিয়ম বিশৃঙ্খলা এগুলো করব না তাহলে সেক্ষেত্রে ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের জাতি এবং সামগ্রিক অবস্থার পরিবর্তন করে দিবেন সেই ব্যবস্থা আল্লাহ তালার পক্ষ থেকে হবে আল্লাহর অতএব প্রয়োজন আমরা বেশিরভাগ মানুষ এসব বিরুদ্ধে সমালোচনা করি কিন্তু আমি নিজের সুযোগের অভাবে সৎ সুযোগের অভাবে সব আমি ওই চেয়ারে নাই সেজন্য আমি এগুলো করি না বাট থাকলে আমি বুঝতাম যে আমার কাছে আসা গমগুলো আমি কিভাবে বন্টন করি থাকলে আমি দেখা যেত যে সরকারি বরাদ্দ আমি কিভাবে বন্টন করি আমি কি আল্লাহর ভয়কে মাথায় রাখি নাকি চেহারা সামনে আমার আসে অতএব সমাজের সার্বিক পরিস্থিতি এটা আমাদের আমল এটা আমাদের চিন্তা এটা আমাদের কর্মকাণ্ড এর প্রতিফলন এর ফসল সেজন্য গোড়ায় হাত দিতে হবে আত্মশুদ্ধির অভিযান চালাতে হবে আল্লাহ আল্লা আমাদের সবাইকে সে তফিক দান করুন নাম্বার দুই আমরা ভোট এবং এই যে মতামত দেওয়ার সুযোগ পেয়েছি এই সুযোগটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় পরীক্ষার ব্যাপার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রেও আমি যে দেশে অনিয়ম বিশৃঙ্খলা অপশাসন এগুলোর অপসারণ চাই এগুলোর পরিবর্তন চাই আমি কি আসলে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে আমার দারিত্বা মেনটেন করতে পারছি কিনা রক্ষা করতে পারছি কি এক্ষেত্রে আমার কোনো বায়াসনেস এক্ষেত্রে আমার কোনো দলপ্রীতি ব্যক্তিপ্রীতি গোষ্ঠী অথবা আমার নিজস্ব সংকীর্ণ চিন্তার ঊর্ধ্বে আমি উঠতে পারছি কিনা এই পরীক্ষা আমাদের উত্তীর্ণ হতে হবে এই পরীক্ষা যদি আমরা উত্তীর্ণ হতে না পারি তাহলে অবস্থার পরিবর্তন হবে না আমরা বেশিরভাগ মানুষ এখনও নামাজে কালামে মুসলমান হলেও এই লেনদেন এই জাগতিক বিষয়গুলোতে একজন মুসলমানের যে রোল একজন মুসলমানের যে দায়িত্বশীলতা সেই জায়গায় আমরা যথাযথ দায়িত্বটা পালন করতে পারিনি এটা আমাদের ব্যর্থতা এর ফসল স্বরূপ আজকে যে দুরবস্থা আমরা এর মধ্য দিয়ে পার করছি আমাদের এই সময় জাতীয় জীবন সেটা আমরা ভোগ করছি আমাদের এই কর্মের ফল হিসেবে এই জন্য দ্বিতীয়ত আমাদের করণীয় হল ভোট কেন্দ্রিক যত আমানতের প্রশ্ন আছে এগুলো আমরা আমাদের সাধারণ মানুষ হিসাবে আমাদের আমানতকে আমরা সর্বোচ্চ রক্ষা করার চেষ্টা করি তাহলে একদিকে নিজেরা সৎ সার্বিকভাবে নীতিবান মানুষ হওয়ার জন্য নিয়ত করা আগের ভুল ভাল কাজের জন্য তওবা করে ফিরে আসা যে আমি আর সে ভুল পথে চলবো না আমরা যারা অনিয়মের কথা বলি আমরাই যখন আবার অনিয়ম করার জন্য তদ্বির করি তাহলে দেশে পরিবর্তন কিভাবে হবে আপনার কোন কাছের মানুষ বড় পুলিশ অফিসার একজনের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে ঝগড়া জাতি হয়েছে তারে সাইজ করার জন্য তার কাছে আপনি দ্বারস্থ হয়েছেন আপনি নিজেই তো অন্যায় করছেন আপনি নিজেই তো দুর্নীতি করছেন নিয়মের ব্যত্যয় করছেন আপনি কীভাবে আশা করেন দেশে পরিবর্তন তাহলে একদিকে আমাদের চরিত্র সংশোধন ব্যক্তিগত জীবনে অনিয়ম বিশৃঙ্খলা এগুলোকে আমরা না করার জন্য সিদ্ধান্ত নিতে হবে আপনি দেখুন যেখানে রাস্তা পার হওয়া নিষেধ পায়ে হেঁটে রাস্তা পার হওয়া নিষেধ কারণ হাইওয়ে অনেক গাড়ি চলাচল করে রাস্তা পার হতে গেলে গাড়িগুলোর গতি থামিয়ে যেতে হয় জ্যামের সৃষ্টি হয় দুর্ঘটনার সম্ভাবনা থাকে সেজন্য ফুট ওভার ব্রিজ করে দেওয়া আছে যে ওইটা পার হন এখন ওই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে কিনা যে আমি এই যে গাড়িগুলোর গতি আমিও তো একসময় যাত্রী হই বা হব তাহলে আমি এই গতি থামিয়ে দিচ্ছি যে আমি যে একটু শর্টকাটে পার হওয়ার জন্য ফুট ওভার ব্রিজে না গিয়ে নিচ দিয়ে দৌড় দিচ্ছি আমি এই কাজটাকে সঠিক করছি কি কাজটা কি সঠিক কিন্তু এই বেঠিক কাজটা করেন না কয়জন এরকম চোখে আঙ্গুল দিয়ে দেখাবার মতো শত শত এক্সাম্পল বের করা যাবে যে একজন নাগরিক হিসাবে সাধারণ মানুষ হিসাবে হয়তো আমি মন্ত্রী না এমপি না দেশের অনেক অবস্থা পরিবর্তন করতে পারবো না কিন্তু এই যে অন্যায়টা হচ্ছে আমি না করলে তো একটা মানুষ একটা কমে অন্তত ওই জায়গায় গেলে আমার নীতির কথা আমার মাথায় থাকে না বাট আমি ওই যে নেতার নীতির বিরুদ্ধে কথা বলি তা আমি যেরকম আমার নেতা তো সেরকমই হবে নেতা আমি যখন রাস্তা পার হয়ে যাব নিয়ম ভঙ্গ করে স্বাভাবিকভাবে নেতা তো রাস্তা কেটে খাল বানাবে এটি তো স্বাভাবিক আমার ক্ষমতা এতটুকু এটা দিয়ে আমি যদি এই অনিয়ম করি তাহলে আমার নেতা যিনি হবেন তিনি তার ক্ষমতা তো আরো বেশি অতএব অনিয়ম তো সে আরো বেশি গুণ করবে আপনি নেতা হলে ওইটাই করতেন এই জন্য জাতি হিসাবে আমাদের গণতবা করা বড় বেশি প্রয়োজন আল্লাহ আমাদের সবাইকে সৎ নীতিবান আদর্শবান সুশৃঙ্খল খাঁটি ইমানদার মোক্তাকি আল্লাহীর মানুষ হওয়ার তৌফিক দান